দেখি আপনার ইসলামিক জ্ঞান কতটা। তিনটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন ১, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের কোন সূরাকে সূরা উস শিফা বা রোগের নিরাময়কারী সূরা বলেছেন? এ সূরা আল ইখলাস, বি সূরা আল ফাতিহা, সি সূরা আর রহমান। সঠিক উত্তরটা জানার আগে ভিডিওতে একটি লাইক দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি সূরা আল ফাতিহা। প্রশ্ন ২, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবীর মধ্যে কার উপাধি ছিল আতিক বা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত? এ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, বি হজরত উসমান রাদিয়াল্লাহু, সি হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু। সঠিক উত্তরটা জানার আগে এই অজানা তথ্যটি সবাইকে জানাতে এবং সতর্ক করতে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। সঠিক উত্তরটি হবে অপশন এ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। প্রশ্ন ৩, কিয়ামতের দিন কোন ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না বলে নবীজি জানিয়েছেন? এ যে বেশি সম্পদ দান করেছে, বি যে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে, সি যে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছে। সঠিক উত্তরটা জানার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য আলহামদুলিল্লাহ কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি হবে অপশন বি যে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছে। নিয়মিত এমন ভিডিও পেতে আমাদের পেজ ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।